হ্যালো সিংগাপুর প্রবাসী ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আপনি সিঙ্গাপুরে ভালো কিছু কাজ নিয়ে আজকে কথা বলবো, যে কাজগুলো করলে আপনার স্যালারি ভালো হবে এবং আপনি খুব তাড়াতাড়ি ডেভেলপ হতে পারবেন। তো আপনি ধরেন সিংগাপুর প্রথম আসছেন, আপনি কোনো কাজ জানেন না, তাহলে তাহলে কিন্তু আপনার কোনো দাম নাই। কারণ সিঙ্গাপুরে কাজ না জানলে সেই ওয়ার্কারের কোনো দাম নাই। সিঙ্গাপুরে একটাই জিনিসই ভালো, সেটা হচ্ছে আপনি যত কাজ দেখাতে পারবেন, যত কাজ জানবেন, সেই ওয়ার্কারের তত দাম বেশি। তো আপনারা সিঙ্গাপুর আসে প্রথমে কি কাজ করবেন এবং কি করলে আপনাদের ডেভেলপ করতে পারবেন, আপনারা সিংগাপুর ভালো কিছু করতে পারবেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। সেটা হচ্ছে দেখুন, সিঙ্গাপুরের সবচেয়ে ভালো কাজগুলোর মধ্যে যেমন ধরেন আমরা মানে আউটসাইডের কাজ তো ভালো, ভালো থাকলেও সেগুলোকে আমরা ভালো বলি না, কারণ আউটসাইডে যারা কাজ করে তারা রোদের মধ্যে কাজ করে। তো আমরা যারা ভিতরে বা ভিতরে কাজ করি সেই কাজগুলোকে মোটামুটি সিংগাপুর সবাই পছন্দ করে। তো এই পছন্দনীয় কাজের মধ্যে সবচাইতে মোটামুটি ভালো নাম্বার একটা কাজ হচ্ছে আপনি প্লাম্বারের কাজ, মানে পাইপ ফিল্টার যেটাকে বলে। এবং দু নাম্বার আছে সিলিং পার্টিশন আছে, তারপর আছে আপনার ফোকলিফট জব একটা। এটা আউটসাইডে হলেও ফোকলিফের কাজটা বেশিরভাগ আউটসাইডে থাকে, কিন্তু মোটামুটি ছায়ের মধ্যে থাকা যায় বা সবসময় গাড়ি চালাইলে মোটামুটি ভালো একটা বাতাস লাগে আর কি। তো তিন নাম্বার আছে ইলেকট্রিক্যাল একটা কাজ। ইলেকট্রিক্যাল কাজটাও কিন্তু আপনার ভালো একটা কাজ। তবে ইলেকট্রিক্যাল কাজের একটা সমস্যা আছে, সেটা হচ্ছে আমি এমনও কিছু বন্ধুবান্ধব পাইছি আমার, যারা সাত আট বছর দশ বছর যাবৎ কাজ করে, তাদেরকে আমাদের কোম্পানিতে আসার কথা বলছিলাম বা ইন্টারভিউ দেওয়ার কথা বলছিলাম, কিন্তু তারা রাজি হয় নাই। তারা রাজি হয় নাই কেন? কারণ কনস্ট্রাকশন সাইডের কাজ আর আমাদের কোম্পানির যে ধরনের কাজ, এ ধরনের কাজ অনেকটাই ডিফারেন্স। তারা এই কাজগুলা লাইটিংগুলো দেখে তারা বলছে যে না, আমরা এই কাজগুলো পারবো না। কারণ তারা সাত আট বছর কাজ করে, তারপরেও তারা ফুল কাজ পারে না, বলে যে আমরা এই কাজ পারবো না। কারণ হচ্ছে তারা কনস্ট্রাকশন সাইডে যারা ইলেকট্রিক্যাল কাজ করে তারা ডিবি ওয়ারিং করতে পারে না অনেকেই। কারণ কিছু কিছু কোম্পানির সুপারভাইজার আছে, তারা আপনার ডিবি ওয়ারিং করা শেখাবে না। এই জন্য ইলেকট্রিক্যাল কাজ আপনি করতে পারেন, কিন্তু ইলেকট্রিক্যাল কাজ হান্ড্রেড পার্সেন্ট জানা বা বোঝা বা করা, এটা আমার মনে হয় যে সবাই বলতে পারে না যে না, আমি ইলেকট্রিক্যাল কাজ হান্ড্রেড পার্সেন্ট জানি। তো ইলেকট্রিক্যাল কাজে একটা সমস্যা আছে। তো এই জন্য ভিতরে যে কাজগুলো আছে আপনি মানে বিল্ডিং ভিতরে যে কাজগুলো, এগুলো আপনি যে কোনো কাজ করলে পরে আপনার স্যালারি ভালো হবে। যেমন দরজা জানলা, গ্লাসের কাজ, গ্লাসের কাজ আপনার বেতন ভালো, কিন্তু গ্লাসের কাজে অনেক রোদ রোদ আছে এবং রিস্কের কিছু কাজ আছে। গ্লাসের কাজ করলে আপনার অনেক রিস্ক আছে। তো এই ধরনের কাজ করা আসলে ভালো, স্যালারি গ্লাসের কাজ স্যালারি ভালো আসে, কিন্তু গ্লাসের কাজ করলে পরে আপনার মনে করেন যে রিস্ক থেকে যায় একটু। যে কোনো সময় আপনি কাজ করতেছেন, একটা গ্লাস পড়ে গেল, দেখা গেলো ভেঙে গেল। এই জন্য আপনারা একটু সাবধানে কাজ করবেন, যে যেই কাজই করেন সাবধানে কাজ করবেন। তারপরে আরও কিছু কাজ আছে, আরও কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে ফ্লোরে বাইনারের কাজ, বাইনার এবং স্কেটিংয়ের কাজ, তারপরে আপনার টাইলসের কাজ। আর একটা কথা বলি, টাইলসের কাজের কিন্তু সিঙ্গাপুরে প্রচুর চাহিদা। আপনি যে কোনো বাংলাদেশি ভাই যদি টাইলসের কাজ জানেন, অবশ্যই চেষ্টা করবেন ভালো একটা কোম্পানিতে আসার জন্য। আর যদি কেউ হান্ড্রেড পার্সেন্ট টাইলসের কাজ জানেন, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু করার জন্য। দুই একজন যদি পারেন তাহলে চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ ভালো একটা কোম্পানি দেওয়ার চেষ্টা করবো। কারণ টাইলসের কাজের লোক আমাদের কোম্পানিতেও লাগবে, সেই জন্যে আপনি চাইলে আমাদের কোম্পানিতে আসতে পারেন, মোটামুটি ভালো একটা স্যালারিতে আসবে আপনার। কিন্তু কাজ হান্ড্রেড পার্সেন্ট জানতে হবে ভাই, কাজ না জানলে পরের দিন কিন্তু বসে টিকিট টিকিট বসেও দেবে না আপনার, দিয়ে তারপর যাইতে হবে। কাজ টাইলসের কাজ জানলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।